বছরে মোট সাড়ে তিন লক্ষ গাড়ি এই শুধু হাঙ্গেরি থেকে উৎপাদন হবে। অন্যদিকে তুরস্ক, তুরস্কে প্রতি বছরে দেড় লক্ষ করে গাড়ি প্রস্তুত করবে চীন আগামী দিনে। সর্বশেষে স্পেন, স্পেন থেকেও প্রতি বছরে ন্যূনতম এক লক্ষ করে গাড়ি উৎপাদন করতে চলেছে চীন। ফলে ইউরোপ মহাদেশে আর নতুন করে চীন থেকে গাড়ি আমদানি করার প্রয়োজন হবে না, ইউরোপ মহাদেশের মধ্যেই গাড়ি নির্মাণ করতে চলেছে চীন। ফলে ইউরোপ মহাদেশ আপ টু পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফ চাপিয়ে যে চাইনিজ গাড়িগুলোর দামকে বাড়িয়ে দিয়ে ইউরোপীয় গাড়িগুলোর সঙ্গে কম্পিটিশন করার যে ব্যবস্থা করে আসছিল, সেই ব্যবস্থাকে চীন পুরোপুরি ভেঙে দিতে চলেছে। গাড়ি নির্মাণ শিল্পে অ্যাবসলিউট মনোপলি তৈরি করতে চীন এখন বদ্ধপরিকর। আর যদি চীন প্রতি বছরে শুরুতেই যদি ছয় লক্ষ করে গাড়ি ইউরোপ মহাদেশে উৎপাদন করে, তাহলে সেই গাড়ির দাম জলের সমান চলে আসবে। ডিফ্লেশনাল প্রাইস প্রাইসিং যে ক্যাপাসিটি চীনের হাতে রয়েছে, ইতিমধ্যেই ইউরোপ মহাদেশে চীন থেকে গাড়ি আমদানি করে এনে ট্যারিফ চাপানোর পরেও সেই গাড়ির দাম অর্ধেক হয়। তাতে করে যদি ইউরোপ মহাদেশে গাড়ি উৎপাদন শুরু হয়, তাহলে ইউরোপের কোনো গাড়ি নির্মাণ সংস্থা বেঁচে থাকবে না, সে কথা বলার অপেক্ষাই রাখে না।